নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার চ্যানেলে প্রথম ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত, আর বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদেরকে জানাই আমার অনেকটা ভালোবাসা। তোমাদের সকলের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আজকে আমি আমার চ্যানেলের প্রথম ভিডিও শুরু করলাম। আর আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটা ইউটিউবের চ্যানেল খুলবো, একটা ইউটিউবের চ্যানেল খুলবো, কিন্তু কিছুতেই আমার সেই চ্যানেলটা খোলার হয়ে উঠছিল না। আসলে আমার আগে ইউটিউবে একটা চ্যানেল ছিল, মাত্র কয়েক মাস চালিয়ে আমি চ্যানেলটা ডিলিট করে দিয়েছিলাম। যাকগে, সেসব কথা বাদ দাও, এটা আমার নতুন চ্যানেল। আর আগে আমার যারা বন্ধুরা ছিলে তাদেরকে আমি খুব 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 মিস করছি। তারা কেউ যদি আমার এই ভিডিওটা একটুও দেখে থাকো তাহলে প্লিজ আমার কে একটুখানি জানিও যে তোমরা আগে আমার বন্ধু ছিলে, কারণ আমি ওই চ্যানেলটা ডিলিট করার পরে আমার ওই বন্ধুদেরকে আমি সত্যিই খুব মিস করছি। আমার সাড়ে তিনশোটা বন্ধু ছিল, তা সবাই এখন হারিয়ে গেছে। আমি জিরো থেকে শুরু করছি আবার নতুন করে। আশা করি আমার ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে minivlog, reels আর বড় ব্লগ সবই থাকবে, তোমরা দেখতে পাবে।
Susmita Sourav lifestyle four zero six চ্যানেলটা আমি আর আমার হাজব্যান্ড দুজনেরই ইচ্ছাতে এই চ্যানেলটা খোলা। আর আমাদের খুবই সাধারণ জীবনযাপন, একদম মধ্যবিত্ত গরিব ফ্যামিলি থেকে আমরা বিলং করি। আর আমি তো একদম একজন হাউস ওয়াইফ, এর বেশি কিছু না। আমাদের লাইফস্টাইলও খুবই সাধারণ, গ্রামের মানুষদের জীবনযাপন কেমন হয় না হয় সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর আমি হাউস ওয়াইফ হিসাবে সারাদিন বাড়িতে যা যা করি সেটাই তোমরা আমার ভিডিওতে দেখতে পারবে। আমি আমার কোনো রিলেটিভ বা কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব কারোর কাছে বন্ধুত্বের হাত বাড়াচ্ছি না, বাড়াচ্ছি তোমাদের কাছে। তোমরাই ঠিক করো আমাকে বন্ধু করবে কি করবে না। আমি কিন্তু তোমাদের বন্ধু হওয়ার জন্যই এই চ্যানেলটা খুলেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।